হ্যালো ফ্রেন্ডস, আজকে রথযাত্রা, তাই আজকে রাত্রেবেলায় চিকেন রান্না করেছি। আর এই যে খেতে বসে গেছি, খাওয়া হয়ে গেছে কিছুটা, কিছুটা নয়, সেই এক দু খাপল খাওয়া হয়ে গেছে। তারপরে মনে করছি একটু ভিডিও করি, এই যে ভিডিও করতে বসে দিলাম। তো ছবিটা এরকম ঘুরে গেল এই কারণে, আমার তো ফোনের স্ট্যান্ড নেই, তাই ফোনটাকে যে কোনো একটা জায়গায় ঠেস দিয়েছি, সেটাও কিসে আবার জলের বোতলে ঠেস দিয়েছি। আর সেই কি বলে ঠিকঠাকভাবে ফোনটা রাখা হচ্ছিলো না, তাই সোজাসুজি ফোনটা রেখেছিলাম বলে ছবিটা এইভাবে উঠেছে। ঠিক আছে, কোনো ব্যাপার নয়। আমার খাওয়া ভিডিওটা দেখো তাহলে, দেখো কি খাচ্ছি, সেই খাচ্ছি। ও মনে হয় কোনো দিনও খাইনি, মানে অনেক দিন ধরে খাইনি ভুক্কাড়টা একদম। দেখছো দেখছো, আর দেখো ঝোল ঢালছে আর খাচ্ছে, আর মাংসর বাটিটা কিন্তু দেখাচ্ছে না। হুম, পাছে তোমরা এক খাবল দিয়ে দাও, এক খাবলে একদম দুটো তিনটে মাংস, মানে কটা মাংস নিয়েছি, হ্যাঁ চারটা মাংস নিয়েছি, এক দু খাবলে পাছে তোমরা নিয়ে না ওটা পাক করে, ওই জন্য তো মাংসের বাটিটা আমি ওইখানে রাখিনি, এক সাইডে রেখে দিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি না, একটা একটা করে বার করব আর খাবো। ঠিক আছে, দেখতে থাকো।
এই তো খাচ্ছি তো খাচ্ছি, দেখছি টিভি দেখছি আর খাচ্ছি, কি ফুর্তি, আহা হা হা। আর বেটু এখন ঘুমিয়েছে, তাই রিল্যাক্স এখন খেতে পাচ্ছি। এই যে খাওয়া শেষ হয়ে গেল। ও হো হো, চিড়িং মিড়িং চিড়িং মিড়িং চিড়িং মিড়িং, বাবা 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 বাবা। ও হো, দেখছো একটা একটা মাংস বার করছি আর একটা একটা মাংস খাচ্ছি, টুকুর টুকুর করে এই যে ঝোলে চুবাচ্ছি আর খাচ্ছি। আজকে কিন্তু মাংস তরকারিটা হেভি টেস্টি হয়েছে, দারুণ দারুণ, ওই জন্য তো চেটে পুটে খাচ্ছি। অন্যদিন এটা ফেলে দিতাম, ওটা ফেলে দিতাম, এটা খাবো না, ওটা খাবো না।
দেখছো, বাহ বাহ বাহ, এই না হলে খাওয়া। প্রতিদিন যদি এরকম খেতাম তাহলে ফুটবল হয়ে যেতাম। হুম, দেখছো কি ইশারাটা দিয়ে দিলাম, মাংসটা হেভি টেস্টি হয়েছে। আসলে এটা হলো ভাবছি বেটু উঠে গেল নাকি, ও কাঁদছে নাকি, ওইটা একটু কান পাচ্ছিলাম। ঠিক আছে, নাও ভিডিওটা দেখো। মনে হয় আজকে তোমাদের কপালে মাংস নেই, আমিই খেয়ে নেবো, কারণ আজকে মাংস হেভি টেস্টি হয়েছে। আর খাবার কি বলে গতি দেখছো, এই বুয়া মুখ কি লড়ছে, চিটিং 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 বিটিং চিটিং বিটিং। ঠিক আছে, আগে দিকে ভিডিও তোমরা দেখো, পরের দিন আবার চিকেন রান্না করে তোমাদের জন্য রাখবো, ঠিক আছে? প্লিজ আজকে মন খারাপ করো না তোমরা, আমি আজকে একটু রিল্যাক্সে খাচ্ছি। দেখছো কি ফুর্তি। ঠিক আছে, বাই বাই। আজকে আমার খাওয়াও শেষ, ভিডিও আমার এই পর্যন্ত। আজকে শুধু খাবারের ভিডিও করেছি। Tata, bye bye, good night.